এই বাংলাদেশের ছায়া ছবির নাম। এতটুকু আশা, ঝড়ের পাখি, অবুঝ মন, জীবন থেকে নেয়া, মায়ের দোয়া, ঘর সংসার, বধূ বিদায়, এসব কাহিনী ছিল। বাবা মারা দেখতেন আর কাঁদতেন, ছবির কাহিনী ছিল। আর কি গান ছিল? লোকে বলে রাগ নাকি অনুরাগের আয়না, লোকে বলে রাগ নাকি। না, না, আবার সেই সব গান। কথা বলো না বলো ওগো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে রইব। কথা বলো না বলো ওগো বন্ধু, ছায়া হয়ে তবু পাশে রইব, ছায়া হয়ে তবু পাশে। আর এখন দেখবেন সিনেমা হলের পর্দা যখন খোলে, নায়িকাগুলো দাপাতি দাপাতি আসে, আর এইভাবে এইভাবে এসে কচে কচে লাথি মারে। মানে এগুলো হচ্ছে আজকাল ড্যান্সের স্টাইল হয়ে গেছে। আর কিভাবে নায়কের গায়েও লাথি মেরে দেয় এইসব নায়িকারা। আগে সভ্য ছিল, এখন না, না, অসভ্য না, পরিচালক বলে দেয় তাই তারা করে। হ্যাঁ, গানের কথা কি? ওরে আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একা রে। এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। এই হাজার পুরুষের মধ্যে তুমি কিন্তু একা রে। আজকাল ড্যান্স কিন্তু এরকম হয়ে গেছে, কেউ এইভাবে ড্যান্স করবেন না, বল বিয়ারিং খুলে যেতে পারে। সবাইকে ধন্যবাদ, শুভ সন্ধ্যা।